কাল বৈষম্যবিরোধী ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়। আসলে আমরা এই ঘটনা শোনার সাথে সাথেই আমাদের আশেপাশে যে সকল ছাত্রনেতারা ছিল এবং বাহাল কলেজের শিক্ষার্থী ছিল, আমরা তাদেরকে আমাদের গাজীপুর মহানগর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলাপ করে তারা আমাদের নির্দেশনা দেয় যাতে এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা সাথে সাথে ঘটনাস্থলে আমাদের লোকজন পাঠাই।
এখানে একজন প্রথম কাতারের একজন সমন্বয়ক আমাদের হাসান আবদুল্লাহ ভাই, যার নেতৃত্বের মাধ্যমে হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন আমরা সকল একত্রিত, সর্বস্তরের শিক্ষার্থী বা ছাত্র সমাজ, জনতা একত্রিত হয়ে আন্দোলন সফল করেছি পাঁচ তারিখে। এখন বর্তমানে প্রশাসনের যে অবস্থা, আগে দেখা যেত কি যে একটা নর্মাল একটা Facebook স্ট্যাটাস অথবা Comment অথবা কারো নাম্বার দিয়ে হচ্ছে যে কেউ মানে সরকার বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলতো তাহলে তাকে গ্রেপ্তার করা হতো, যে সকল গোয়েন্দা সংস্থাগুলো আছে। কিন্তু বর্তমানে কি দেখা যাচ্ছে যে একটা মানে আমাদের প্রথম সারির একজন সংগঠক, তার উপর হামলা হলো, কিন্তু এইসব গোয়েন্দা সংস্থাগুলো এখনও দেখা যাচ্ছে যে মেইন মেইন যারা আসামি তাদের ট্র্যাক করতে আদৌ পারতেছে কিনা এটা হয়তো আমরা এখনও কেউ জানি না, আমি পার্সোনালি জানি অথবা জবাব দিতে এখনও আসে নাই। তো আমাদের কথা হচ্ছে যে তাহলে এই সকল গোয়েন্দা সংস্থা অথবা প্রশাসনের লোকজন তারা তারা কি এখনও তৎপর না, নাকি তারা তৎপর থাকতে চাচ্ছে না? আমাদের কথা হচ্ছে এখানে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তা আমি সর্বোপরি এইটুকু বলবো, আমাদের নেতার উপর যে হামলা হয়েছে এ হামলার তীব্র নিন্দা জানাই এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ অনুরোধ জ্ঞাপন করেছি যে আপনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে কোনো নিরীহ ব্যক্তি যেন এর দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়, প্রকৃত ভিকটিম যারা আছে তাদেরকে ফাইন্ড আউট করে আইনের আওতায় আপনারা নিয়ে আসেন। এটা হচ্ছে গতকালকে সন্ধ্যায় যখন ঘটনা ঘটেছে, আনুমানিক সময় সাতটা সাতটার মতো বাজে, তখন তখন কিছুটা অন্ধকার ছিল, আমরা কেউ ভালোভাবে বুঝতে পারিনি অ্যাকচুয়ালি কারা আমার নেতার উপর হামলা করেছে। নেতা যেহেতু অসুস্থ, উনি বিশ্রামে আছেন, আমরা আমাদের গাজীপুরের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্দেশনা মেনে আমরা এই মামলাটা রুজু করতে আজকে এই বাসন থানায় আমরা সবাই উপস্থিত হয়েছি। এ পর্যন্ত বেশ কিছু লোকজনকে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন প্লেসমেন্ট থেকে তুলে নিয়েছে প্রশাসন, তাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করতেছে। সেই জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে এখন পর্যন্ত আমাদের মামলা রুজুর সংখ্যা দাঁড়িয়েছে একশো। বাদবাকি যারা আছে সন্দেহভাজন, প্রশাসন তার জন্য উদ্গ্রীব আছেন, ওনারাই ব্যবস্থা নেবেন, আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।